আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, যাদের স্বপ্ন হচ্ছে স্বপ্নের যে চবি ক্যাম্পাস অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু ইংলিশটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ইংরেজি যে সাজেশনটা, যেখান থেকে বিগত সালের যে 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করো, যেখান থেকে বারবার বারবার প্রশ্ন এসেছে, সেগুলো কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। হ্যাঁ, আর দেখতে পারবো কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের কিন্তু লাইভ ক্লাসগুলো হবে। কিছুদিন পর থেকে আমাদের বোর্ডটা কিনে, ডিজিটাল বোর্ডটা কিনে কিন্তু হবে। তো আশা করি এখানে ইউটিউবে অনেক কিছু দেওয়া যায় না কপিরাইটের কারণে, তোমরা কিন্তু ওই যে ফেসবুক পেজ এবং আমাদের সাথে কথা বলার জন্য টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আমাদের কয়েকটা গ্রুপ রয়েছে, ওইখানে অ্যাড হয়ে যাও। ওকে, তো দেখো কি বলছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাজেশনটা কিভাবে তোমরা ক্যাপচার করবে এবং কিভাবে তোমরা ইংলিশটা ভালো করবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। দেখো আমি দুইটা পার্ট লিখেছি, ইংলিশের ভোকাবুলারি পার্ট, গ্রামাটিক্যাল পার্ট এবং কয়েকটা টপিক আমরা এখনো রেখি নাই। দেখো আমরা জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নটা হয়, যে প্রশ্ন প্যাটার্ন আলোকে হয়, সেটা গ্রামাটিক্যাল পার্ট, ভোকাবুলারি পার্ট এবং হচ্ছে কম্প্রিহেনশন। তো এখানে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের ভোকাবুলারি পার্ট। কারণ হচ্ছে ভোকাবুলারি পার্ট থেকে তোমরা অনেকজনে পারো না। তোমাদের একটা কথা বলে বুঝো, সেটা হচ্ছে দেখো তোমরা ভোকাবুলারি পারো না জানো কি জন্য, তোমরা প্র্যাকটিস করো না। Practice makes man perfect. তো ভোকাবুলারি পার্ট যদি পড়তে চাও তাহলে এখানে যে টপিকগুলো দেখাবো এবং এগুলোর টেকনিক তোমাকে ধরতে হবে। দেখো আমি ভোকাবুলারি পার্টের মধ্যে রেখেছি preposition, group verb, spelling, analogy, phrase and idioms. তো অনেকজন বলে যে ভাই প্রিপোজিশন A B C D এতগুলো প্রিপোজিশন আমি কিভাবে শেষ করব? আমি তোমাকে বলবো যে তুমি এগুলো করবা না। তুমি কি করবা, তুমি এখান থেকে বিগত সাল, কি বিগত সালের গুলো আগে শেষ করো। যখন তুমি বিগত সালের শেষ করবা, তুমি মনে রাখতে তোমার যে 80% তোমার কাভার হয়ে গেছে, এবং এই 80% যখন তোমার কাভার হয়ে যাবে তখন তোমার মধ্যে ইনার ভাবে তুমি একটা মোটিভেট হবে, তখন কিন্তু তোমার একটা ভালো লাগার কাজ করবে। হ্যাঁ, তো দেখো বিশ্ববিদ্যালয়ের চান্স সকলে পাবে না, তারাই পাবে যারা একটু টেকনিক করে একটু কাজ করবে, অর্থাৎ যাদের একটু টেকনিক থাকবে, কৌশল হবে, তারাই কিন্তু চান্সটা পেয়ে যাবে। তো তেমনই ভাবে প্রিপোজিশন, গ্রুপ ভার্বের যদি কথা বলি, বিগত সাল, স্পেলিং বা বিগত সালের থেকে প্রশ্ন ছাড়া আসবে না। বিগত সালের কি তুমি বিসিএস এর গুলো পড়ো এবং কি ইউনিভার্সিটি গুলো পড়ো, ইউনিভার্সিটি আসার যে বিগত সালের প্রশ্নগুলো সেগুলো পড়ো, দেখবা তোমার কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। আর একটা কথা বলি, যাদের স্বপ্ন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জিএসটি বা রাজশাহী ইউনিভার্সিটি, কুমিল্লা বা খুলনা ইউনিভার্সিটির মানবিক এবং বিভাগ পরিবর্তন, তারা কিন্তু আমাদের কাছে পড়তে পারবা। এখানে আমাদের সাথে লাইভ ক্লাস করতে পারবা, রেকর্ডিং ক্লাস পাবে, পরে পিডিএফ পাবে এবং সবচেয়ে বড় হচ্ছে যে মেন্টরশিপ, বিশ্ববিদ্যালয়ের টপারদের দ্বারা তুমি কিন্তু মেন্টরশিপটা পাবা এবং এটার সাথে সাথে তুমি এক্সাম বেসটা ফ্রি পাবা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও 70টি পরীক্ষা দিতে পারবা তোমাদের টপিক ভিত্তিক, এবং ওই বিশ্ববিদ্যালয়ের আলোকে কিন্তু তোমাদের মডেল টেস্টগুলো হবে। মোটামুটি তোমরা এখানে 2500 এমসিকিউ কিন্তু তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, দেখবা ওইখান থেকে প্রশ্ন তোমরা অনেকগুলো পেয়ে ফেলবা। তো এটার জন্য যেটা করবা, তোমরা দেখবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা এখানে আমাদের সাথে কথা বলতে পারো। দুইটা মিলে আমাদের 1000 টাকা দিয়ে কিন্তু তোমরা জিএসটি আর ইউ চট্টগ্রাম বেসে ভর্তি হতে পারবা। আর শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাইলে 250 টাকা লাগবে। তোমরা আমাদের একটু নক করো। দেখো এত কম টাকায় কিন্তু সকলে দিবে না, জাস্ট হচ্ছে তোমাদের ভালো করার জন্য, যাতে আমরা জানি যে এই সময় অনেক জনের টাকার সমস্যা থাকে, তাদের জন্য কিন্তু বিবেচনা করে আমরা দুইটা মিলে আমরা 1000 টাকা রাখছি। তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের ডেমো ক্লাসগুলো আমাদের দেওয়াও রয়েছে আমাদের কমেন্ট বক্সে, তোমরা দেখিও। দেখো অ্যানালজি যেটা কথা বলি, অ্যানালজি তোমরা বিগত সালের প্রশ্নগুলো দেখো এবং এটার কয়েকটা টপিক তোমরা দেখিও, কারণ অ্যানালজি কিন্তু বিগত সালের প্রশ্ন পড়লেই হবে না, এটার সাথে কোথা থেকে প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, সেই টপিকগুলো খুঁজে বের করে একটু পড়ার চেষ্টা করো, তাহলে হবে। ফ্রেজ এন্ড ইডিয়মস আমি যেটা কথা বলবো, এটাও কিন্তু বিগত সালের প্রশ্নটা পড়লেই হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট। তাহলে কয়টা দিলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা যদি পড়তে পারো ইনশাল্লাহ তোমার কিন্তু হয়ে যাবে। দেখো গ্রামাটিক্যাল পার্টের মধ্যে আমরা দেখবো কি, প্রথমটা দেখবো কি পিন পয়েন্ট এরর। কি দেখবো? Pin point error. একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পিন পয়েন্ট এরর থেকে সবচেয়ে বেশি প্রশ্ন দেয়। একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পিন পয়েন্ট এরর থেকে সবচেয়ে বেশি প্রশ্ন দেয়। এখান থেকে দেখতে পাচ্ছি 7টা, 8টা, 9টা এবং 5টা তো ইজিলি পাবা। তো পিন পয়েন্ট এররটা কিন্তু তোমাকে দেখতে হবে এবং এটার জন্য তুমি 2 থেকে 3 দিন একটু ভালো করে পড়ে দেখবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার পিন পয়েন্ট এররটা কাভার হয়ে যাবে। 2 নম্বর যদি কথা বলি পার্টস অফ স্পিচ, এখান থেকে যে প্রশ্নগুলো আসে কি আসে, পার্টস অফ স্পিচের জন্য তুমি পড়বা নাউন, কি কি পড়বা, identification of noun, identification of adjective, identification of adverb R identification of verb হবে, এটা হবে ভার্ব। তো তোমাকে কি করতে হবে, পার্টস অফ স্পিচের জন্য তোমাকে চারটা বিষয়কে গুরুত্ব দিতে হবে, noun, pronoun, sorry noun, adjective, adverb, verb. দেখো আমি লিখে রেখেছি নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব। প্রোনাউনটা তোমরা একটু দেখে রাখবা। এরপরে কি রয়েছে পজিটিভ ভার্ব। ভাই ভার্বের যদি একটু কথা বলি ভাই, এই পজিটিভ ভার্ব থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আমরা কিভাবে পড়াই আমাদের বেসের মধ্যে আমরা বলি যে কি লেট, মেক, হেল্প, এগুলোর পরে কি বসে, টু বসে, এগুলো সরি এগুলোর পরে কি বসে, B1 বসে। এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। হ্যাভের পরে ব্যক্তিবাচক থাকলে কি হবে, হ্যাভের পরে বস্তুবাচক থাকলে কি হবে, এগুলো কিন্তু আমাদের বেসে আমাদের পড়ানো হয়। তো তোমাদের কিন্তু পজিটিভ ভার্ব থেকে তোমরা ইজিলি তোমরা 1 থেকে 2 নাম্বার কমন পাওয়া, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। রাইট ফর্ম অফ ভার্ব, ওরে আল্লাহ, এখান থেকে তো প্রশ্ন তোমাদের 3 থেকে 4টা প্রশ্ন রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন আসে। আর কিছু লিখি এখানে লিখি নাই, সেটা হচ্ছে দেখো ভয়েস, কি পড়তে হবে, ভয়েস পড়তে হবে। ভয়েসের সাথে কি কি পড়তে হবে, ভয়েসের সাথে তোমাকে পড়তে হবে ন্যারেশন। আমি সংক্ষিপ্তভাবে লিখি, ন্যারেশন পড়তে হবে, ন্যারেশন একেবারে লিখলাম, তোমাকে ন্যারেশন পড়তে হবে। এর সাথে তোমাদের আর একটা করতে হবে কারেকশন, এবং কারেকশন যেটা করতে হবে, কারেকশনের জন্য তোমাকে ভার্বটা ভালো করে পড়তে হবে, টেন্সটা ভালো করে পড়তে হবে, যাতে তুমি কারেকশনটা করতে পারো। অর্থাৎ তুমি বেশি কি জানো, তুমি কারেকশন করতে পারবা, করতে পারবা না। মনে করো তুমি আমেরিকা যাবে, আমেরিকার রাস্তা তুমি চেনো না, তাহলে তুমি আমেরিকা যেতে পারবা না। তোমার কারেকশন যদি ভালো করতে চাও তাহলে তোমার এই পার্টগুলো ভালো করে শেষ করে ফেলো, যাতে তোমার সবচেয়ে বেশি ভালো হয়। আর অনেকজন বলে যে ভাই কম্প্রিহেনশন কিভাবে মানে ভালো করবো, কম্প্রিহেনশন কিভাবে ভালো করবে, এটার উপর আমরা ভিডিও দিব। জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা আমাদের বেশি ভর্তি হতে চাও জাস্ট আমাদের নক দাও, সর্বোচ্চ তোমাদের সাহায্য করার চেষ্টা করবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।